বড় কোনো প্রোগ্রাম আসলে আমার এই একটা টেনশন শুরু হয়।
কিসের টেনশন? সব তো ওয়েডিং প্ল্যানাররাই সামলে নিতেছে।
আরে বিয়ের আয়োজনের টেনশন না, আমার টেনশন অন্য জায়গায়।
কি হয়েছে আবার?
কতদিন পর আমাদের ফ্যামিলিতে একটা বিয়ে হইতেছে, রিজুর বিয়ের 15 বছর পর। কত আত্মীয় স্বজন বন্ধু বান্ধব আসবে, এসে তো এই একই প্রশ্ন করে একেবারে বিরক্ত করে ফেলবে, রিজু বাচ্চা নেয় না কেন, বাচ্চা হয় না কেন।
কি যে বলো না বলো, বিয়েতে যারা আসবে তারা সবাই ব্যস্ত থাকবে বিয়ের অনুষ্ঠান, খানা পিনা এইসব নিয়ে। রিজুর বাচ্চার ব্যাপারে তো স্পেশালি কে জিজ্ঞেস করবে?
আরে রিজুর বিয়ের সময় যাদের বিয়ে হয়েছে তারা বাচ্চা কাচ্চা নিয়ে আসবে না? তাদের মধ্যে যদি কেউ জিজ্ঞেস করে, মেয়েটা তো আমার কষ্ট পাবে, কাউকে কিছু বলতে পারবে না, মনটা খারাপ করবে।
তুমি জিজ্ঞেস করো না ওদের সমস্যা কি?
ওরা তো বলে যে এখন নাকি নিতে চায় না, কামরুল খুব ব্যস্ত, এসব নিয়ে ভাবতেছে না।
তুমি এত ভাবতেছো কেন? আমি তো সেটাই বুঝতেছি না।
আমি ভাবতেছি কারণ আছে তো। আমার মনে হয় রিজু কিছু বলতে চায় কিন্তু বলতে পারতেছে না। আমার মনে হয় কামরুলেরই কোনো সমস্যা। আমি আমার মেয়ের চোখ দেখলেই বুঝতে পারি।
আমার মনে হয় তুমি একটু বেশিই ভাবতেছো। জামাইয়ের কোনো সমস্যা আছে বলে আমার মনে হয় না।
কবে আসছো তুমি?
আজকে সকালে
তোমার লাগেজ কই?
হোটেলে রেখে আসছি।
হোটেল? আব্বার বাসা থাকতে তুমি হোটেল উঠতে গেছো কেন?
এখানে কোথায় থাকবো? গেস্ট রুমে? তোমাদের বিয়ের আয়োজন কেমন হচ্ছে?
ভালো আয়োজন তো খুব ভালো চলতেছে, কিন্তু সবাই তো খালি তোমার কথা বলে। আম্মা তো বারবার বলতেছিল, আম্মা সেদিনও বলতেছে যে কামরুল নাই, বিয়ে শাদীর আয়োজন কামরুলে থাকা দরকার ছিল। রিজান তো একা একা সব দিক সামলাইতে পারতেছে না। তুমি আছো তো না?
না, কালকে সকালে চলে যাব।
কালকেই থাকো না বিয়ে পর্যন্ত।
আমার কি আর কাজ কাম নাই? সব বাদ দিয়ে তোমার বোনের বিয়ে বসে থাকলে হবে?
ভালো আছো বাবা?
জি, আসসালামু আলাইকুম আম্মা।
ওয়ালাইকুম আসসালাম। কখন আসছো?
আসছি আজকে সকালে আম্মা।
ও তো আমাকে বলে নাই তুমি আসবা, তাহলে গাড়িটা পাঠিয়ে দিতাম।
আম্মা, ও তো আসলে জানতো না আমি যে আসবো।
ও, তুমি গোসল টোসল করো, আমি টেবিলে খাবার দিই।
আম্মা, আমি হোটেল থেকে শাওয়ার নিয়ে এসেছি।
হোটেল?
আম্মা তো মিটিং এ আসছে, ওর ব্যাংককের একটা ক্লায়েন্টের সাথে মিটিং আজকে সারাদিন। ও যে মিটিং এর মাঝখান থেকে সময় বের করে এই বাড়িতে আসছে, তোমাদের সবার সাথে দেখা করতে আসছে, এটাই তো বেশি আম্মা।
তুমি মিটিংয়ে আসছো বাবা? কাজটা শেষ করে রাসনার বিয়ে পর্যন্ত থাকো।
আম্মা কি যে বোকার মতো কথা বলো না তুমি, এটা সম্ভব কিভাবে? তোমার মেয়ের বিয়ে আরো 20 দিন পরে, 20 দিন ওর অফিস ব্যবসা সবকিছু বন্ধ করে শ্বশুর বাড়িতে পড়ে থাকবে ও। এটার উপায় আছে ওর? পারবে এটা? জীবনেও সম্ভব না আম্মা।
কবে যাবা বাবা?
আম্মা, আমি কালকে সকালে চলে যাব।
কালকে? আচ্ছা তুমি বসো, আমি টেবিলে খাবার দিই।
জি আম্মা।